Family এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে পরিবার, সংসার, জাতি, উপজাতি, বংশ, দল, ঝাড়, গোষ্ঠী, একই পরিবারভুক্ত ব্যক্তিবর্গ বা কোনো জিনিস ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে household, clan, race, group, class ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is my happy family.